Hello my dear students, welcome back to my channel. আজ আমি B A six semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বরেন বসুর ছাউনি নাটক থেকে একটি চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের চরিত্রটি হচ্ছে অক্ষয় চরিত্র। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার, যারা বা যারা আমার এই ভিডিওর মাধ্যমে নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে ছাউনি নাটক থেকে অনেক নোটস তোমাদের আমি এই চ্যানেলের মধ্যে দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। উত্তরটি আমি এবার শুরু করছি। নাটকের মূল চরিত্রের বিশিষ্টতা ও মাধুর্যকে উচ্চকিত করতে নাটককার অনেক সময় বিপরীতধর্মী চরিত্র সৃষ্টি করেন, তাকে বলা হয় ফয়েল চরিত্র। ছাউনি নাটকে অজয়ের বিপরীতে অক্ষয়ের অবস্থান। প্রথম সংলাপেই এসে গেছিস মাইরি, অক্ষয়ের লঘু স্বভাব প্রকাশিত। সে অজয়ের প্রতি বাবুরামের অনু আনুগত্যকে বিদ্রুপ করেছে, বেটা একেবারে পাক্কা অ্যালসেশান। অন্যকে ছোট করতে তার বিন্দুমাত্র দ্বিধাবোধ নেই। বাবুরামের স্ত্রীর ঘটনা শুনে বাবুরামের প্রতি তার কোনো সহানুভূতি জন্মায়নি, বরং অজয়ের প্রেমিকা মালতী সম্পর্কে লঘু ইঙ্গিত অক্ষয়ের বিকৃত রুচিকে চিনিয়ে দিয়েছে। দ্বিতীয় দৃশ্যে শ্রীনাথ মিলিটারি চরিত্রদোষ সম্পর্কে যে মন্তব্য করেছে, অক্ষয়ের মধ্যে সেই প্রবণতা ধরা ধরা পড়েছে তার আচরণে। এই একটু ফ্রেশ এয়ার আর কি। লেফটেন্যান্ট পদে অজয়ের পদোন্নতির কথা শুনে অক্ষয়ের ঈর্ষান্বিত মনের পরিচয় পাওয়া যায়। কোটেশন, না হাজার হলেও তুমি এখন লেফটেন্যান্ট হয়ে গেলে, পুরোপুরি অফিসার, আমাদের এক গোত্রের হাবিলদার তো আর নও। তফাৎটা যে অনেক। অক্ষয় চরিত্র একমুখী এবং মনস্তাত্ত্বিক জট জটিলতা থেকে মুক্ত। তার চালচলন, আচরণ, কথাবার্তায় লঘু স্বভাব বৈশিষ্ট্য ধরা পড়েছে। অজয়কে বাবুরামের শাস্তির বিবরণ দিয়ে যে সরি দিয়ে সে নির্বিকারভাবে ঘুমিয়ে পড়েছে। বাবুরামের পারিবারিক জীবনের বিপর্যয়ের জন্য তার মনে কোনো তাপ উত্তাপ ছড়ায়নি। সমান্তরালভাবে এই ঘটনায় অজয়ের মনে অস্থিরতা, সংঘাত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সব দিক থেকে ফয়েল চরিত্র হিসেবে অক্ষয়ের অমার্জিত স্থূলতা, নিম্ন রুচি যতই নাট্যক্রিয়ায় ফুটে উঠেছে, বিপরীতে বিবেকবান অনুভূতিশীল অজয়ের চারিত্র মাধুর্য উজ্জ্বল হয়েছে। স্টুডেন্টস, এই চরিত্রটি পাঁচ নাম্বারের জন্য।
তোমাদের আমি দিলাম। তো তোমরা যদি আমার এই ভিডিওর মাধ্যমে নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি শেষে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।